আজ দেখাবো আপনাদেরকে প্রমাণ, যে প্রমাণটা কীভাবে আপনি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন একটি কাইট খেলার মাধ্যমে একটি তাবিজের উসিলায় কীভাবে বিজয় হওয়া যায়। তো সেই সাথে আপনারা আসলে মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমি আপনার যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। যে যেখানে থাকেন অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, তারপরে কল দেবেন। দেশ বিদেশ যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনারা খেলাটি অবশ্যই উপভোগ করবেন। উপভোগ করার পর যেমন আমি এখন দেখুন বলতেছি বেডি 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 আসবে তাবিজের দিকে, বেডি, এই যে বেডি বলছি, বেডি চলে আসলো। যেটা বলবো সেটাই আসবে, যেটা বলবো সেটাই আসবে। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনি যেটা বলবেন সেটাই হবে, মানে আপনার বিজয় সুনিশ্চিত যে কোনো বাজিতে। সাহেব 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 আসবে আসবে আসবে, চলে আসলো। যেটা ভালো লাগে সেটা বলবেন। মনোযোগ সহকারে দেখবেন। দুই করা, দুই করা, সাত করা, সাত করা, সাত করা, সাত করা, চলে আসলো। প্রবাসে অনেক ভাই ফোন করে বলেন যে ভাই এই জগৎটা রক্তের সাথে মিশে যাওয়ার কারণে খেলার দশ করা, দশ করা, দশ করা, দশ করা, রক্তের সাথে মিশে যাওয়ার কারণে এটা ছাড়তে পারতেছি না। দেশে থেকে তো যা নষ্ট হওয়ার হয়েছি, বিদেশে এসেও সব কিছু নষ্ট হইতেছে।
আচ্ছা যাক, দশ করা দুইবার চলে আসলো। তো আশা করি যাই হোক দুইবার আসছে তাও ভিতরেই পড়ছে, কিন্তু বাইরে পড়ার কোনো সুযোগ নেই। এরকম এটা কোনো টেনশনের কোনো বিষয় না, আপনার এটার সাথে থাকা মানে আপনি বিজয় সুনিশ্চিত। তো যাই হোক বলি, অনেক প্রবাস থেকে একজন ফোন করে বলল যে ভাই এই খেলাটা খেলে সব কিছু সর্বশান্ত হয়ে গেছি, বিদেশে এসে ইনকাম যা করি তাও এই খেলাটাতে নষ্ট করে নিচ্ছে। এখন বলবো সাহেব। তো এরকম যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা অবশ্যই ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে আমার কাছ থেকে এটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে এই যে সাহেব চলে আসলো, সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটি নিয়ে কাজ করবেন। জিরো ওয়ান এইট চার তিরিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারে ফোন করবেন। যে যেখানে থাকেন অবশ্যই অবশ্যই ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নিয়ে সাথে রাখেন, সাথে রেখে খেলা শুরু করেন। আমি এটি একটা কন্ট্যাক্টের মাধ্যমে দিই, যোগাযোগ করুন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন। দশ করা, দশ করা, দশ করা, দশ করা, দশ করা আসবে, চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবো, আসাটা বাধ্যতামূলক। যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করুন। যার প্রয়োজন মনে করেন সে যোগাযোগ করবেন, অযথা ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না। গোলাম, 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 গোলাম বলছি, গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতো একবার কাটবো। তো এখন বলবো পাস করা, পাস করা চলে আসলো, সুড়ি চলে আসলো। তো অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। অনুরোধ থাকবে, ক্ষতিগ্রস্ত যারা আছেন তারাই নেবেন, অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, কারণ ডিস্টার্ব করে কোনো লাভ নেই, অযথা কাউকে দেই না। এটা কন্ট্যাক্টের মাধ্যমে দিই। সবাই ভালো থাকবেন।